আসসালামু আলাইকুম বন্ধুরা, বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাআল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ করে দিয়েছে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের আমার পুরাতন দিদিদেরকে আমার মন প্রাণ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে মানে আমেরিকান মাছ নিয়ে এসেছিলাম, এখন নিয়ে আসলাম, নিয়ে এসে আর রান্না করছি। ওইগুলো ভিডিও বড় হয়ে যেত তো ওই জন্য দেয়নি, কোনো একদিন দিয়ে দিব। তো আজকে আমার ছেলের বার্থডে, বার্থডে যেহেতু, কিন্তু আমার ছেলে তো ঘরে নাই, ওই তো হোস্টেলে আছে। আর আমরা সেরকম বার্থডে পালনও করি না, আমাদের এসে পালন করাও না। কিন্তু এখন একটু একটু ই করছি, মানে বার্থডের দিন পায়েস তো আমি মানে জন্ম হয়েছে আমার ছেলে মেয়ে, আর পায়েস রান্না করে হুজুরকে ডেকে ফাতিয়া করি। তো সেদিন একটু ভালো মন্দ রান্না করি, কিন্তু কাউকে নেমন্তন্ন এ দেয় না। তো আমরা শিখেছি আমাদের নবী বাবা, পীর বাবা যে আছে, ওর বার্থডে আমাদের গ্রামে ভালো করে ধুমধাম করে ওই রকম বার্থডে পালন করে। তাই জন্য আমরা বলছি কি, নবী বাবার যখন বার্থডে, নবী রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের যখন এত সুন্দর করে বার্থডে পালন করা হচ্ছে, তো আমাদের ছেলেরও পালন করা হবে। শুধু কেক আনতে বারণ করে, কেক মানে হুজুররা বলে কি কেক আনবে না। তা আমি বলছি ঠিক আছে কেক আনবো না, পা হুজুর বলে কি পায়েস রান্না করবো। আমাদের নবী আমাদের নবী বাবার বার্থডে আসুক দেখাবো, অনেক ধুমধাম হচ্ছে। তো এখানে আমি ছেলে তো নাই, তাও তো আমরা একটু রান্না তো করে খেতেই হবে, তো আমরা কিছু ভালো মন্দ রান্না করিনি, মাংস টাংস নিয়ে আসিনি। তো মাংস যেহেতু আমরা খাই না আমাদের গ্রামে কেউ, মানে ইয়ে কুরবানির চাঁদে, কারণ কুরবানির চাঁদে তো এমনি আমাদের মাংস হবে, কুরবানি যেদিন হবে, তো এই বারো তেরো দিন আমরা মাংস খাই না। যেটা যা সব গ্রামে সব রকমের রুলস আছে, মানে এটা না যে আমরা তো মুসলিম আছি, আমরা তো কই খাচ্ছি, তো এটা না। আমাদের গ্রামে সবাই যেহেতু মানছে এটাকে, ধর্মকে, তো আমরাও মানি। হুজুরও বলে কি খেতে নেই, তো কি আর করার, নিজে থেকে তো মানে নিজে নিজে ই হয়ে যাব না, হুজুর যেটা বলবে সেটাই ঠিক। তো এই যে আজকে টমেটো দিয়ে আমেরিকান মাছ রান্না করব। তো আমার শাশুড়ি, আমার ছেলে থাকলে আমি একই সে রান্না করতাম, তো মানে আমার বোনকে, আমার শাশুড়িদেরকে, তো যেহেতু ওদেরকে মাছ দিয়ে দিয়েছি কি ধরেন তোমরা মাছ রান্না করে খেয়ে নেবে, তো সব কিছু দিয়ে দিলাম, টমেটো, মাছ, ধনে পাতা নিয়ে এসেছিলাম, তো ওদেরকেও দিয়ে দিলাম, ওরা রান্না করছে। আর আমার ছেলের বার্থডেতে মানে বৃষ্টি হবে এটা নিশ্চয় আছে। যত আমি বলি কি আল্লাহ মানে দশটার পরে, রাত দশটার পরে বৃষ্টি হয়, কিন্তু না, বৃষ্টি হবে। তো এখন যাওয়ার রান্না করছি, তো এখন আমার ছেলের কাছে যাওয়ার কোনো ই ছিল না। ভাবলাম যে দুই তারিখে তো ছুটি হয়ে যাবে, তো কি আর যাব। তো আমার ছেলেকে ফোন করলাম, একটু আজকের দিনটা আমার ছেলের সঙ্গে কথা বলে নি। তো কথা বললাম বিকেল তিনটার দিকে, মানে তিনটার দিকে কথা বলালো, সকাল থেকেই তো ফোন করছি, কিন্তু তিনটার দিকে কথা বলালো। তো আমার ছেলেকে জিজ্ঞেস করছি কি রেশনা, তো তুই কী খেয়েছিস সকালে? তো সবজি ভাত। তো দুপুরে? তো সবজি ভাত। রাতের বেলা কী খাবি? তো ওই সবজি ডাল। বাস ওর বাবাকে কী লাগলো, বলে না তুই যা, আমার ছেলেকে ভালো মন্দ খাইয়ে তারপরে আসবে। কিন্তু গিয়েই কোনো কাজ হলো না। এই যে আমার রান্না হয়ে গেল, অফ ক্যামেরায় সব কিছু রান্না করে নিয়েছি। অত কিছু দেখালে তো ভিডিওটা, আমি যেভাবে, আমি কাউকে রান্না শেখাচ্ছি না, আমার দিদিরা আমার থেকে অনেক ভালো ভালো রান্না জানে, তো আমি যেভাবে রান্না করি ওইটাই আপনাদের মাঝে তুলে ধরেছি। কারণ আমি কোনো দিন আমার রান্নাতে একটুও ভাজা মাছ পাবেন, আমি কাঁচা মাছ রান্না করি না, যেহেতু আমাদের পরিবারে কেউ কাঁচা মাছ খাবে না। কারো বাড়িতে যদি রান্না করতে দেখে নেবে তো মনে হয় ওর বাড়ির এক গ্লাস জলও খাবে না, বলবে কি কেমনি রান্না করছে কাঁচা মাছ। ছোটো মাছ হোক বড় মাছ হোক, কাঁচা রান্না করি না আমরা।
আমার একটা যা করে ছোটো মাছকে কাঁচা রান্না। তো এই যে ধনে পাতার চাটনি করছি। তো এখানে আমি আজকে জিগারের বাবা লঙ্কা নিয়ে এসে, জিগারের বাবা না, আমিও সঙ্গে গিয়েছিলাম বাজার, তো কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, কিন্তু খেয়াল নাই আজকেটা আগেকার ছিল লাল লঙ্কা, মানে কাঁচাই আছে কিন্তু লাল হয়ে গেছে। যেহেতু আমি তরকারিতে এই কাঁচা লঙ্কাই খাই লালটা, ওই জন্য আমার তরকারির কালার ওইভাবে হয়। তো আপনার প্লিজ ক্ষমা, যদি কোথাও কোনো অংশ ভুল হয়ে যায় তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো রসুন, লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে ধনে চাটনি করলাম, আর উপর থেকে লেবুর রস দিয়ে দিব, হয়ে যাবে। এই যে এদিকে এসছি, আমার রান্নাও হয়ে গেছে। জিগারের বাবা বন্ধ করে দিয়েছে গ্যাস। আর পটল ভাজা করলাম, ডাল করেছি, আমার বোন করলা ভাজা করেছে, তো ওইটাও নিয়ে এসেছিলাম। তো আমার বোনকে নিয়ে এই খেয়ে দিয়ে সাড়ে চারটার সময় বের হয়েছি বাড়ি থেকে। তো জানেন বিয়াল্লিশ কিলোমিটার দূরের রাস্তা, আমার ছেলে মেয়ে আমাদের বাড়ি থেকে বিয়াল্লিশ কিলোমিটার দূরে থাকে। তো তখন বের হলাম সাড়ে চারটার দিকে, যে ওদেরকে বিরিয়ানি খা খাইতে মানে বসিয়ে দিয়েছি হোটেলে, কিন্তু ওদের ফেভারিট বিরিয়ানি আছে কিন্তু টেস্ট হয়নি। তো আমার ছেলে মেয়ে দুটোই বলছে, আম্মু তো বাড়ি থেকে তুমি বানিয়ে নিয়ে আসতা, একটুও টেস্ট নাই, ছেড়ে দিল একটু একটু খেয়ে। তো আমার মেয়েটার এঁঠো বিরিয়ানি আমি খেয়ে নিলাম, আর আমার ছেলেটা আমার বোন খেয়ে নিল, যেহেতু নষ্ট হয়ে যাবে। আর আমার বোন খাওয়াচ্ছে ওই ফুচকু সোনাটাকে, ওর মেয়েটাকে, যে আমার মেয়ের বেডে কি করছে, আর আমার ছেলের বেডে যাওয়া যাবে না। তো এইখানে আমার ভিডিও শেষ হবে। তো প্লিজ বন্ধুরা, আর যদি আমার বাড়ি যেতে আপনাদের একটু দেরি হয়ে যায় তো মানিয়ে নিও, কারণ কোনো দিন কাজের চাপ থাকে ওই জন্য। তো প্লিজ, আল্লাহ হাফিজ।